ডি মারিয়ার গোলে জয় পেল আর্জেন্টিনা। কোপা আমেরিকার আগে প্রস্তুতির অংশ হিসেবে দুটো প্রীতি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। সোমবার ভোরে প্রথম ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল কোপার বর্তমান চ্যাম্পিয়নরা। সেই ম্যাচে 1-0 গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। মেসিকে ছাড়া এই ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। দলকে নেতৃত্ব দিয়েছেন ডি মারিয়া। যুক্তরাষ্ট্রের শিকাগোতে পুরো ম্যাচে আধিপত্য দেখিয়ে খেলছে আলবিসেলেস্তারা। ম্যাচের প্রথম হাফেই গোলের দেখা পায় আর্জেন্টিনা। 40তম মিনিটে আর্জেন্টিনাকে এগিয়ে দেন এই ম্যাচে অধিনায়কের দায়িত্বে থাকা ডি মারিয়া। দ্বিতীয় হাফেও গোলের জন্য চেষ্টা করেন মার্টিনেজ আলভারেজরা, তবে গোলের মেলেনি। ম্যাচের 56 মিনিটে মারিয়াকে উঠিয়ে নামানো হয় মেসিকে। ম্যাচের আগেই আর্জেন্টাইন কোচ স্ক্যালোনি বলেছিলেন যে মেসি ফিট আছে এবং ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলবে। তবে মেসি পুরো ম্যাচ যে খেলবে না সেটাও বলেছিলেন তিনি। আগামী 15 জুন দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এরপরে শুরু হবে কোপার মহারণ। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা উদ্বোধনী দিনেই মাঠে নামবে কানাডার বিপক্ষে।